মহাশয়, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানীয় এবং সামনে উপবিষ্ট সকলকেই সশ্রদ্ধ সম্মান জানিয়ে আজকের যে আকর্ষণীয় বিষয়, ছোটদের হাতে মোবাইল একদম নয়, কথাটা শুনলেই যেন গা একটু অন্যরকম হয়ে ওঠে, একটু ফিলিংসটাই চেঞ্জ হয়ে যায়। তো আজকের এই বিষয়টা নিয়ে আমরাও অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি যে হয় বা নয়, হবে না হবে না, এই আগ্রহের যে বাতাবরণ এই মুহূর্তে তৈরি হতে যাচ্ছে, যে যারা যারা এখানে অংশগ্রহণ করবে আমি তাদের নামটা একবার ঘোষণা করছি। সুরজিৎ মণ্ডল, বিদ্যাসাগর একাডেমি হিলি, উনি বলবেন এই বিতর্কের পক্ষে, এবং Sagar Singha Roy, North Eastern English Academy Buniadpur, উনি বলবেন এই বিষয়ের বিপক্ষে। সুতরাং সকলকে আগাম শুভেচ্ছা, আমরা সকলে অত্যন্ত আগ্রহী এই টপিকটার জন্য। ধন্যবাদ।
মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবর্গ এবং আমার শিক্ষক ভাই বোনেরা, আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক, আজকে একটা বিষয় স্যার আমার সামনে তুলে ধরেছে। স্যারের একটা বিষয় নিয়ে, মোবাইল ফোন সম্পর্কে। মোবাইল ফোন আমাদের ভালো না খারাপ আমাদের জীবনে, সেইটা নিয়ে স্যার আমাকে একটা কিছু কথা বলতে বলেছে। তো যাই হোক, আমি খুব একটা বেশি কথা বলবো না। আমি যতটুকু আমি জানি সেইটুকু নিজের মনে থেকে যেটুকু মনে হয়েছে আমি সেইটুকুই বলবো আপনাদের। তো যাই হোক, মোবাইল ফোন যে খুব একটা খারাপ বিষয় তা কিন্তু, মোবাইল ফোন ছাড়া কিন্তু আমরা বর্তমান সময়ে আমরা কিন্তু কেউ চলতেই পারবো না। মোবাইল ফোন আমাদের জীবনের একটা অঙ্গ হিসেবে বিবেচিত হয়েছে। যে কোনো মুহূর্তে আমরা সবার প্রথমে ঘুম থেকে ওঠা, সকালবেলা উঠেই আমরা প্রথমে টাইমটাও দেখি, সেটা আমরা মোবাইল ফোনেই দেখি। বা ধরুন কাউকে ফোন করছি বা অ্যালার্ম লাগাচ্ছি, বা সকালবেলা আমাকে ঘুম থেকে উঠতে হবে, সকালবেলা কিন্তু আমরা সেই অ্যালার্মটাও এখন কিন্তু ওই সেই ঘড়িতে লাগাই না, সেই ফোনেই লাগাই। তার মানে কি বোঝা যাচ্ছে, ফোনটা আমাদের খুব নিত্য প্রয়োজনীয় জিনিস। ফোন ছাড়া আমাদের জীবন চলা খুব দুষ্কর। এটা একটা বিজ্ঞানীদের খুব বড় একটা আবিষ্কার আধুনিক যুগে। তো যাই হোক, তো ফোন শুধু আমাদের এরকম ক্ষতি করছে তা নয়, এটা যদি আমি শিক্ষা ব্যবস্থার দিক থেকে দেখি তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাতে যেরকম করোনা সময়ে আমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা এবং অফিস আদালত সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়েছিল।
কিন্তু এই মোবাইল ফোনটাই একমাত্র মাধ্যম ছিল যার মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থার কিন্তু খুব একটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা কিন্তু হয়নি। যদি মোবাইল ফোন বা ইন্টারনেট না থাকতো হয়তো তুলনামূলক আরও বেশি ক্ষতিটা হতো আমাদের শিশু সমাজের বা আমাদের শিক্ষকের। তারা শিক্ষকরা বাড়িতে বসেছিলেন করোনার সময় শিক্ষার্থীদের পড়ানোর জন্য, কিন্তু কিভাবে পড়াবেন, কিভাবে কি করবেন সেইটা তারা বুঝতে পারছিলেন না। তারপরে ধীরে ধীরে সেই অনলাইন ক্লাসগুলোকে চলে এলো, সঙ্গে তারা বিভিন্নভাবে ইউটিউবের মাধ্যমে বা অনলাইন জুম বা বিভিন্ন ইয়ের মাধ্যমে মোবাইল ফোনে আমরা সেই বাচ্চাদেরকে পড়িয়ে নিজেদের মনের মধ্যে একটা তৃপ্তি ইয়ে করেছিলাম এবং বাচ্চারাও অনেকভাবে শিখেছিল সেই জায়গাটাকে। তো অনলাইনে শুধু এইটুকুই নয়, অনলাইনে এখন বর্তমান সমাজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইবুক, তারপরে আপনার ধরুন অনলাইন বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভালো ভালো স্যার বা জ্ঞানী গুণী ব্যক্তিত্ব যারা বিভিন্নভাবে পড়াচ্ছেন, এই পড়ানোর ফলে হয়তো দূর প্রান্তের যে স্যার, হয়তো সেই দূর প্রান্তের যে স্যার, সেই স্যারের ক্লাস আমরা বাড়িতে বসেই আমরা সেই স্যারের ক্লাস আমরা এখানে নিতে পারছি। অনেক বাচ্চা এতে উপকৃত হচ্ছে। এবং দেখুন যে হয়তো এই যে আমাদের কম্পারেটিভ এক্সামের জন্য যারা পড়াশোনা করছে, এইটাও কিন্তু এই মোবাইল ফোনের মাধ্যমে একটু খুব সচ্ছলভাবে হয়েছে। তারপরে আমাদের শিক্ষকতা করতে গিয়ে হয়তো আমরা বা স্টুডেন্টরাও যে বলতে পারি হয়তো কোনো একটা ওয়ার্ড মিনিং বা কোনো কিছু হয়তো কোনো ক্ষেত্রে আমরা আটকে গেছি সেই কোনো একটা জায়গাতে, এবার সেইটাকে আমরা খুঁজতে গেলে সেটাকে আমরা হয়তো ডিকশনারিকে দীর্ঘ সময় ধরে খুঁজতাম, কিন্তু মোবাইল ফোন বা স্মার্টফোন আমাদের হাতে আসাতে এটা নিমেষের মধ্যে আমরা সেইটাকে দেখছি এবং দেখা মাত্র সেটা আমরা সঙ্গে সঙ্গে হয়তো ক্লাসে বা অন্যান্য ছাত্রদের বা কাউকে সহজেই আমরা বলতে পারছি। তো এইটা আমাদের একটা খুব ভালো দিক। এবং এই যে যারা হয়তো দূর প্রান্ত থেকে আমাদের এই যে হোস্টেলে বলুন অনেক স্টুডেন্টরা থাকছে এবং তাদের মা বাবারা চিন্তা করছে যে আমার মেয়েটা ওখানে খেয়েছে তো, ঠিকঠাক আছে তো, কেমন আছে, এই যে বিষয়টা, তাহলে ওরা কি করে একটু মন খারাপও করছে, তখন সঙ্গে সঙ্গে তারা তাদের হাতের মোবাইল ফোনটি নিয়ে তার মেয়েকে বা হয়তো যা গর্ডিয়ান যারা আছে তাদেরকে হয়তো ফোন করছেন যে আমার মেয়েটা কেমন আছে বা আমার ছেলেটা কেমন আছে, বা তার সঙ্গে হয়তো কথোপকথন করছেন। এইটাতে তাহলে কি মনের একটা তৃপ্তি বা তাদের একটা সাহস হচ্ছে না আমার মেয়েটা ভালো আছে, এখন ভালো পড়াশোনা করছে, তাহলে তাকে ইয়ে করতে হচ্ছে না। তো এরকম দূর প্রান্তেও হয়তো কেউ কোনো, আমি বলতে চাই কিছু ব্যক্তি যারা বাইরে বা বিদেশে আছে, আচ্ছা ঠিক আছে স্যার। তো যাই হোক, এগুলো দিক থেকে বলবো মোবাইল ফোন আমাদের খুবই একটা ভালো দিক আমার মনে হয়েছে যেটুকু। যাই হোক, বিশেষ কিছু বলবো না, যেটার ভালো দিক আছে সেটা কিছু খারাপ দিক অবশ্যই থাকবে। সব কিছু নিয়েই সব মানিয়ে গুছিয়ে নিয়ে যেটাকে আমরা ভালো ব্যবহার করব সেটা আমাদের ভালো ফল দেবে, যাকে আমরা খারাপ দিক থেকে দেখবো তারা আমাদের খারাপ ফল দেবে। যাই হোক, ধন্যবাদ, নমস্কার।
আমাদের শিক্ষক, নর্থ ইস্টার্ন ইংলিশ একাডেমির শিক্ষক সাগর সিংহ রায়। সাগর সিংহ রায়কে আমি মঞ্চে আসার জন্য বলবো।
শিক্ষাবিদ, স্কুল পরিচালক, শিক্ষক শিক্ষিকা সকলকে আমার তরফ থেকে গুড আফটারনুন। আজকে আমাদের আলোচ্য বিষয় শিশুর হাতে মোবাইল ফোন একদমই নয়। আমি এটার বিপক্ষে কিছু পয়েন্ট আলোকপাত করবো, আপনাদের সামনে কিছু পয়েন্ট তুলে ধরবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে মনোযোগের অভাব। যখন একটা ছাত্রছাত্রী মোবাইলের মোবাইলের মাধ্যমে বা মোবাইলের মধ্যে থাকা কিছু অ্যাপ, কিছু ভিডিও গেমসের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যায়, তখন তার মনোসংযোগের অভাব ঘটে পড়াশোনার ক্ষেত্রে। গবেষকরা গবেষণা করে দেখেছেন ছাত্রছাত্রীদের মোবাইলের প্রতি আকৃষ্টতা এবং একাডেমিক পারফরমেন্স দুটোর মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক। যদি কোনো ছাত্র বা ছাত্রী মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট হয় তাহলে তার একাডেমিক স্কোর খারাপ হবেই, ডেফিনেটলি। এটা আমাদেরকে সবাইকে এক্সপেক্ট করতে হবে। গবেষণা গবেষকরা গবেষণা করে এটা প্রমাণ করেছেন। দ্বিতীয়ত, বিভিন্ন প্রকার মানসিক সমস্যা। দীর্ঘ সময় ধরে যখন আমরা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি তখন মোবাইল থেকে নিঃসৃত হয় নীল আলো, যাকে আমরা ব্লু রে বলে থাকি। এই ব্লু রেটা আমাদের স্লিপ ডিসঅর্ডারের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের ঘুম ঠিকঠাক হয় না কখনো, এটার একমাত্র কারণ হচ্ছে ব্লু রে। তৃতীয়ত, যখন দীর্ঘ সময় ধরে আমরা মোবাইলের দিকে ঝুঁকে থাকি তখন আমাদের কিছু শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন সেটা ঘাড় ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, যেটাকে পরবর্তীতে ব্যাক পেনে কনভার্ট হতে পারে কিংবা স্পন্ডালাইসিসে কনভার্ট হয়ে যেতে পারে। চতুর্থত, সামাজিক মিথস্ক্রিয়তা অভাব। যখন কোনো ছাত্র ছাত্রী মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যায়, সে সমাজ থেকে নিজেকে আইসোলেট করে রাখতে চেষ্টা করে। আইসোলেট বলতে একা থাকতে পছন্দ করে। যখন তার লাইফে কোনো বড় প্রবলেম আসে তখন তখন সে তাকে ওভারকাম করতে পারে না, কারণ শেয়ার করার মতো ওর কাছে কেউ নেই। পঞ্চমত, উদ্বিগ্নতা। দীর্ঘ সময় ধরে মোবাইল ব্যবহারের ফলে যখন হঠাৎ করে শিশুর কাছ থেকে মোবাইলটা দূরে সরিয়ে নেওয়া হয় তখন তার মধ্যে উদ্বিগ্নতা কাজ করে, চাঞ্চলতা যেটাকে আমরা বলে থাকি। হয়তো কোনো ছাত্রছাত্রী কোচিং থেকে আসার পরে কিংবা স্কুল থেকে আসার পরে মোবাইল ঘাটছে দু ঘন্টা তিন ঘন্টা ধরে, হঠাৎ করে তখন যখন তাকে বলা হচ্ছে তুমি পড়তে বসো, সে হয়তো পড়তে বসে গেছে বইটা নিয়ে শুধুমাত্র তার প্যারেন্টস এর ভয়ে। ফিজিক্যালি সে প্রেজেন্ট আছে বই নিয়ে, বাট মেন্টালি সে মোবাইলটার মধ্যে ডুবে আছে। মোবাইলে সেই ভিডিও গেম, সেই সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া সে নিজেকে ডুবিয়ে রেখেছে, সেখান থেকে বেরোতে পারছে না। চতুর্থ লাস্ট পয়েন্ট যেটা আমি হাইলাইট করবো, সাইবার বুলিং।
সাইবার বুলিং হচ্ছে একটা পদ্ধতি, একটা টেকনিক, যেখানে কোনো একটা ব্যক্তির ব্যাপারে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে। এটা কখনো কখনো যার এগেনস্টে করা হয় তার কাছে অনেকটা সে অনেকটা অসহায় হয়ে দাঁড়ায় সমাজের সামনে। সো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে।
একবার একটু ভালো করে বোঝা দরকার। আমাদের টপিকটা ছিল ছোটদের হাতে মোবাইল একদম নয়, শিশুদের, সরি ছোটদের বা শিশুদের। তো এই শিশুদের টপিকটা কিন্তু আমরা ইন জেনারেল একটা জায়গায় যদি আলোচনা করি বিষয়টা তো অন্য, আমাদের এই আলোচনার বিষয়বস্তুটা একটু অন্যদিকে চলে যাচ্ছে, মানে আকর্ষণটার বিন্দু থেকে আমরা হয়তো একটু অন্য জায়গায় যাচ্ছি। তো কাইন্ডলি আমি আর একবার, আমরা যারা অংশগ্রহণ করব, আমি আর একবার এই বিষয়টাকে নিয়ে ভাবতে বলবো, শিশুদের হাতে মোবাইল একদম নয়, এই কথাটাকে আমরা ভালো করে আগে ভাবি। শিশুদের হাতে মোবাইল একদম নয়, এই নয়ের আমি পক্ষে না বিপক্ষে, আলোচনাটা ঠিক এই লাইনের মধ্যে থাকছে না আমার মনে হয়। সুতরাং পরবর্তী আলোচনাতে আমরা যদি শিশুদের হাতে মোবাইল নয়কে যদি আমরা সমর্থন করি, কেন নয় সেইটাকে আমরা হাইলাইট করব। আর যদি মনে করি শিশুদের হাতে মোবাইল নয়, এটা ঠিক নয়, সেটাকে আমরা হাইলাইট করব। ধন্যবাদ।
ছাত্রছাত্রীদের কাছ থেকে আমি শুনে নেব। আমি সিমরিনকে মাইক্রোফোন দিচ্ছি।
Greetings to all the honorable guests and respected teachers and all the dear audience present here today. Myself, Simrin Alam, a former student of Northeastern English Academy. And today, we, the students of Northeastern English Academy, are here to debate about the demerits and merits of using phone for small children. So, first of all, as the new generation or the so-called Gen Z generation as we are called by the others, uh, if someone were to ask me, why do you use phone? My first two answers would be, for my online education, of course, I need my phone. Because if you were to imagine, like five years ago, we were under a pandemic called COVID nineteen pandemic. And since that pandemic, there has been a revolution called online education. There have been numerous, part, numerous platforms like PhysicsWallah, Allen, Aakash, and if I were to mention that in, uh, at that time, I was in my prime education stage. I completed my ninth and tenth during those times. And if those platforms were not there, it would be very tough for us, for us, the English medium, Bengali medium, to complete our educations, to complete our education properly. And the second of all, to use social media, of course. All of us have Instagrams, Facebook, Twitter, WhatsApp, YouTube. Oh, we always spend like hours scrolling through reels, down, swing, seeing so many youngsters posing, uh, means posting their videos of dancing. Maybe sometimes, uh, it affects us that how these youngsters, um, they are using this social media. So I would like to take a point and mention some few, uh, things about that. That for us, social media is kind of entertainment.
For everyone, social media is entertainment. But for this our generation, it has kind of become like our uh, mental stability place. Because uh, since like, like the COVID, we were, we were not having so many friends. So what did we do? We go, uh, went through social media. We were watching reels and we were watching those so-called influencers. I am sure that uh, in Facebook also we, we, we have those kind of people who are blogging their daily life, who are showing how perfect their daily life is, who are showing they are going out to eat in restaurants every day, daily. They are showing that how perfect, how to perfect their skin, how to use this product, that product, how, what not. But this is having a negative effect on us especially, because the concept of body shaming is coming towards. Body shaming means if I am over, like I am fat or I'm, if I am healthy, people on Instagram will be shaming me. Why you are so fat, go and exercise, girl. Like this kind of comment, comments. This is what is called cyberbullying. This affects the our generation very negatively. Even there are some cases where this kind of miscomments have put someone to self-harm or they have gone to suicide. Yeah. So now our participants would like to mention these points, and at last I would like to thank the organizers of today's program, Bes An Noor Educational Hub and Anusandhan Society, for giving us this opportunity to debate here and put our students' perspective here.
আমাদের Participant সচরাচর বেস আন্নুর মডেল স্কুলে যত প্রোগ্রাম হয়, যিনি হয় সভাপতির আসন না হয় অতিথির আসন অলঙ্কৃত করেন, আজকে উনি আসছেন পার্টিসিপেন্ট হয়ে, অর্থাৎ একজন অংশগ্রহণকারী হয়ে। ফরিদ হোসেন, তার জন্য হাততালি দিন সবাই। ফরিদ হোসেন প্রাক্তন ডিএসপি, প্রাক্তন পুলিশ আধিকারিক মালদা ডিস্ট্রিক্টের ফরিদ হোসেন এবং বেস আন্নুর মডেল স্কুলের কর্মকর্তাদের মধ্যে উনি একজন। তিনি স্বেচ্ছায় পার্টিসিপেট করেছেন। দাদাকে রিকোয়েস্ট করব যে সময় কিন্তু তিন মিনিট এর বেশি কিন্তু নেবেন না প্লিজ।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ সবাইকে আমার শ্রদ্ধা, সময় সংকীর্ণ, আমার সামনে যারা আছেন সবাইকে শ্রেণীগত ভালোবাসা এবং শ্রদ্ধা। আজকের ডিবেটের যে মোশান, বিষয়টাকে মোশান বলা হয়, সেটা হচ্ছে শিশুর হাতে মোবাইল ফোন একদম নয়, শিশুর হাতে মোবাইল ফোন একদম নয়। এই বিষয়ের পক্ষে বা বিপক্ষে আমি বলবো বিপক্ষে, অর্থাৎ একদম নয়, এটা আমি মানছি না। বোঝা গেল? এর আগে যে সময় বক্তা বলেছেন, কেউ কেউ বলেছেন যে সামগ্রিকভাবে মোবাইল ফোনের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, সুবিধা অসুবিধা নিয়ে বলেছেন, শিশুর সাথে ব্যাপারটাকে কানেক্ট করা হয়নি। একজন বক্তা মাননীয় সাগর সিংহ রায়, উনি কিন্তু বলেছেন আমি পক্ষে বলছি, কিন্তু উনার যে বক্তব্য টোটালটাই উনি বিপক্ষে বলেছেন। উনি পক্ষে বলেন, আসলে মোশনটা উনি বুঝতে পারেননি। মানে বর যদি বিয়ের আসরে গিয়ে ভুলে যায় যে বিয়ের অনুষ্ঠানে বরকে, তাহলে কি অবস্থা হবে? তদ্রূপই হয়েছে। যাই হোক, আমি আমার বক্তব্য বিপক্ষে বলছি, একদম নয়, এটাকে মানা যায় না। This age is digital age. আজকে আমরা ডিজিটাল যুগে বাস করছি। আমার ছেলেকে মোবাইল দেবো না, ল্যাপটপ দেবো না, দিলে সে আসক্ত হয়ে পড়বে, তার মানসিক সমস্যা হবে, অ্যাটেনশন কমে যাবে, এটা কোনো কাজের কথা না। আসলে এটা হচ্ছে গার্জিয়ান হিসাবে আমাদের ব্যর্থতা। শিশুর প্রতি আমার মনোযোগ, শিশুর সঙ্গে আমার সময় দেওয়ার সময় নেই, আমি সেটাকে বাইপাস করতে চাইছি। আমি বাচ্চার সঙ্গে খেলবো না, বাচ্চাকে আমি গল্প বলে খাবার খাওয়াতে পারবো না, তার হাতে মোবাইলটা ধরিয়ে দিলাম, আর মা ওইদিকে দেখছে সিরিয়াল, খাবার কখনো মুখে ঢুকছে, কখনো নাকে ঢুকছে, এইভাবে। তো এটা যদি হয়, এটা তো শিশুর দোষ নয়। আমার হাতে একটা ছুরি আছে, যেটা সাংসারিক কাজে খুব প্রয়োজন হয়, সেটা খুব ধারালো, সেটা যদি আমি ঠিকঠাকভাবে ব্যবহার করতে না পারি তাহলে আমার হাত কাটবে না? নিশ্চয়ই কাটবে। তার জন্য কি ছুরির দোষ, না যে হ্যান্ডেল করছে তার দোষ? শিশুকে যে আমরা ঠিকমতো মোবাইলটা হ্যান্ডেল করতে পারছি না, পরিমিতি বোধ আমাদের নেই, শিশুর সঙ্গে সময় দেব না, তাকে মোবাইল আমরা ধরিয়ে দিচ্ছি, শিশু কিন্তু জানে না কী করে ব্রাউজ করতে হয়, তাকে আমরা শিখেছি এখানে গেম আছে, এখানে এই জিনিস আছে, সেখানে সেই জিনিস, একবার শিখিয়ে দিয়েছি যাতে কিনা আমাকে বিরক্ত না করে, আমি সিরিয়ালটা ঠিকমতো দেখতে পারি কিংবা আমি সংসারের কাজটা ঠিকমতো করতে পারি। এই করতে গিয়েই তো আমরা শিশুটা সর্বনাশ ডেকে এনেছি। এখন সেটা আমার ব্যর্থতা, আমার দায়বদ্ধহীনতায় আমি শিশুর কাঁধে চাপিয়ে দিচ্ছি যে শিশুর হাতে আমার মোবাইল দেবো না, মোবাইল দিতে হবে, নাহলে শিশুটা পিছিয়ে পড়বে। আজকাল শুধু বিএ পাস এম এ পাস করলেই তাকে শিক্ষিত বলা যাবে না, সে যদি এই ডিজিটাল জিনিসগুলো চালাতে না শিখে তাহলে তাকে শিক্ষিত বলা যাবে কি না এটা ভাববার সময় এসছে। তাকে শেখাতে হবে, তাকে টেক সেভি হতে হবে, শুধু শিখলে হবে না, তাকে সমস্ত গ্যাজেট সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে এবং তাকে ঠিক মতো আমরা ব্যবহার করব, তবে তার সুবিধা নিতে পারবে, অসুবিধাগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। আজকাল আমরা এটা ভাবতেই পারি না, মোটর সাইকেল চালালে অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি চালালে দুর্ঘটনা ঘটে, তাহলে উঠবো না? উঠবো, কিন্তু আমরা নিয়ন্ত্রণ রাখবো, ঠিক মতো চালাবো, তার গ্রামার মেনে চলবো, ঠিকঠাকভাবে মেনে চলবো। কাজেই মোবাইল একটা খুব উপকারী জিনিস, এটা শিশুদের হাতে দিতে হবে প্রয়োজন মতো। ধন্যবাদ।
অসাধারণ অসাধারণ বলেছেন, ওনার মোটিভটা খুব ভালো এবং বিতর্কের ভাব মোটেই বলেছেন। আগের যারা বলে গেছে তাদেরটা সমালোচনা করেছেন কিংবা সাপোর্ট করেছেন, চমৎকার হয়েছে। আমরা আসছি আজকের আয়োজনের কর্ণধার খাদিমুল ইসলাম সাহেব, বেস্তান মডেল স্কুলের সম্পাদক, তাকে মাইক্রোফোন দিচ্ছি। সময় তিন মিনিট।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমি ছেলেদের হাতে মোবাইল ফোন দিতে বলছি, আপনারা নদীকে দূষিত করবেন?
হাতে আমি মোবাইল ফোন দিতেই হবে, দিতেই হবে, এই স্লোগান রাখছি। কেন রাখছি? আপনি নদীকে ধ্বংস করেছেন, নদীতে সাঁতার কাটতো ছোট বাল্যকাল, ছোট ছোটরা, সেটাকে নষ্ট করেছেন। আপনারা পুকুর পুকুরকে ধ্বংস করেছেন, বিষাক্ত মাছ তৈরি করেছেন, সেই বিষাক্ত। আপনারা বড় বড় গাছকে ধ্বংস করেছেন, যে গাছগুলোতে খেলা খেলতো। আর আপনারা মোবাইল নিয়ে থাকবে না, বাচ্চাদের হাতে দিবে না, ওই পরিবেশগুলো ফিরিয়ে আনুন, তারপরে শিশুদের হাতের মোবাইল ফোন নয়। এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ।
সত্যি একদম ব্যতিক্রমী কিছু কথা এবং ভাবনা আমরা পেয়ে গেছি। আমাদের তিন মিনিটও দিতে হয়নি, এক মিনিটেই কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ হয়েছে। আমরা প্রাইজ দিতে পারবো কিনা জানি না, কিন্তু আপনার বলাটা অসাধারণ হয়েছে। বালুরঘাটের অত্যন্ত স্বনামধন্য শিক্ষক দেবদত্ত দাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনি পক্ষে কিংবা বিপক্ষে কোনটা? পক্ষে বলবেন। সময় তিন মিনিট, সময় তিন মিনিট, এটুকু মাথায় রাখতে হবে।
আচ্ছা, আমি ছাত্রছাত্রী যদি কেউ থাকে তাদের উদ্দেশ্যে বলছি, আমি শিক্ষক ছিলাম, শিক্ষক আছি, শিক্ষক হয়ে মরতে চাই। আমি একদম পক্ষে, একশো শতাংশ পক্ষে, একশো দশ শতাংশ পক্ষে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে কি মোবাইল ছিল? কিন্তু উনি জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে চার বছর বয়সে লিখেছিলেন, ঠিক আছে? আর সহজে যেটা পাওয়া যায় সহজে সেটা হারানো যায়। নেট খুলে সঙ্গে সঙ্গে আমরা দেখে নিচ্ছি। বই পড়ার অভ্যাসই হারিয়ে গেছে। কেউ এখন আর রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনে না, কেউ সুকুমার রায়কে চেনে না। আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়, কেউ জানে না। হ্যাঁ, এখন কি সব পড়ে আমি জানি না। হ্যাঁ, আমরা কোথায় হারিয়ে গেছি ঠিক জানি না। হ্যাঁ, মোবাইলটা বোধহয় ফেলে দিলেই ভালো হয়, ব্যবহার না করলেই ভালো হয়। কেননা কষ্ট করে অর্জিত ধন সেটা অনেকক্ষণ অনেক যেটা কষ্ট করে তুমি পাবে সেটা থাকবে, সহজে হারাবে। আর কিচ্ছু বলবো না। ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন টুয়েলভ পর্যন্ত একদম নয়।
নমস্কার। অ্যাকচুয়ালি বিষয়বস্তুটাই আমাকে মানে উৎসাহিত করেছে যে দুই দুই একটা কথা বলতেই হবে। স্যার, এটা সময় শুরু হয়নি, শুরু করছি। ইতিমধ্যেই আমরা অনেকগুলো কথা শুনেছি। বিষয়টা ছিল শিশুদের হাতে মোবাইল একদম নয়, এই লাইনটার পক্ষে আমি আমি বলছি শিশুদের হাতে মোবাইল একদম নয়। আমার পূর্ববর্তী বক্তা স্যার এখানে বসে আছেন, উনি বলেছেন গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হয়, তাই বলে কি গাড়ি চালাবো না? নিশ্চয়ই চালাবেন। স্যার একটা কথা বলি, যে ড্রাইভিং লাইসেন্স পায়নি, যে রুলস জানে না, সে যদি গাড়ি চালাতে চায় কি অবস্থা হবে? ঠিক তেমনি মোবাইল চালাতে জানতে হবে। একটা শিশু আমরা আজকে জানি একটা মোবাইলের সঙ্গে কত কিছু যুক্ত থাকে, অনেক কিছু ওটিপি আসে, ব্যাংক ডিটেলস থেকে শুরু করে আমাদের জীবন মৃত্যুর কত ঘটনাই না ওর সঙ্গে যুক্ত থাকে। একটা বাচ্চার হাতে যখন আমরা মোবাইল দেব, এখনকার মোবাইল বেশিরভাগই অ্যান্ড্রয়েড, স্ক্রিন টাচ, সঠিক জায়গায় না যদি অপারেট করতে পারে তাহলে অনেক কিছুই আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। মোবাইলটা ভালোর চেয়ে খারাপ কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, মোবাইল আমাদের অনেক কাজ করে। কি করতে হবে? আমি অভিভাবক, আমি বড়, যদি মোবাইলের কোনো ব্যবহার তার পক্ষে যায়, আমি সঙ্গে থেকে ওই বিষয়বস্তুটা বের করে আমার বাচ্চাকে দেবো যে বাবু তুমি যে জিনিসটা খুঁজছো মোবাইলটাকে ইউজ করতে দেবো, আমি থাকবো সঙ্গে। কারণ সে তো বাচ্চা, সে তো জানে না কোথায় ঢুকতে হবে, কোন জিনিসটা দেখতে হবে, কোনটা তার পক্ষে ভালো, কোনটা তার পক্ষে খারাপ। আমি নেই বা তার পাশে কেউ নেই, মোবাইলটা যদি ব্যবহার করে অনেক অপ্রাসঙ্গিক জিনিস মোবাইলে কিন্তু আসে, আমরা প্রত্যেকে অবগত। কিন্তু বাচ্চা শিশুটা সে কি জানে? সে তো ওতে উৎসাহিত হয়ে অনেক বিষয় যেগুলো এই বয়সে ওইটা ওর দেখা উচিত নয়, সে তো আকৃষ্ট হবে। এই জায়গায় বলবো মোবাইলের ব্যবহারের বিপক্ষে আমি নই, শিশুর হাতে মোবাইল নয়। মোবাইলের কাজে লাগাবো আমরা, মোবাইলের উপকারিতা দেবো আমরা, কিন্তু আমাদের অবজারভেশনটা যাতে থাকে শিশুদেরকে, যাতে আমরা সেই কন্ট্রোলে নিজের জায়গায় রাখতে পারি, এইটাকে আমাদের দেখতে হবে।
সবশেষ সবশেষ পার্টিসিপেন্ট দেবব্রত দাস, বেস আন্নুর মডেল স্কুলের প্রাণসাগর ক্যাম্পাস থেকে তিনি পার্টিসিপেট করছেন।
ধন্যবাদ।
আমি স্যারকে মাইক্রোফোন তুলে দিচ্ছি। স্যার, তিন মিনিট সময়।
সবাইকে নমস্কার। আজকে আমি দেবব্রত দাস, প্রাণ প্রাণসাগর বয়েজ ক্যাম্পাসের ইংলিশের শিক্ষক। আজকে যে আলোচ্য বিষয় যে শিশুদের হাতে মোবাইল একদম নয়, আমি একশো শতাংশ এর মতের পক্ষে রয়েছি। কিন্তু আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে আজকের যে কামারকে আমরা কি বলবো। কামার তো লাঙলও তৈরি করে, আবার কামড় কামার হচ্ছে সেই ছুরিও তৈরি করে খুনির হাতে। তাহলে কি কামারের কাজ বন্ধ থাকবে? কখনোই নয়, কারণ কামার বেশিরভাগ ক্ষেত্রেই তো ভালো কাজটাই করে। তাহলে এইবার আমাদেরকে বেছে নিতে হবে যে মোবাইলের ব্যবহারটা ভালো না খারাপ। এখানে আলোচ্য বিষয় হচ্ছে শিশুদের হাতে মোবাইল নয়, অবশ্যই শিশুদের হাতে মোবাইল নয়। কারণ আমরা যদি টেকনোলজি দেখি তাহলে মোবাইল একটা নির্দিষ্ট অ্যালগোরিদমে কাজ করে, অর্থাৎ আমরা যে জিনিসটা দেখতে পছন্দ করি, যেটা আমরা বারে বারে স্ক্রল করি, সেই জিনিসটাই আমাদের আসে। এবার আমরা বড়রা যদি বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা অনেক সময় স্ক্রল করে থাকি এবং অনিচ্ছাকৃতভাবে বিভিন্ন কন্টেন্ট চলে আসে যেগুলো প্রাপ্তবয়স্কদের শিশুদের পক্ষে উপযুক্ত নয়। আমরা যদি শিশুদের হাতে মোবাইলটা দিই তাহলে কি হবে, সেই কন্টেন্টগুলো তারা দেখবে এবং যার ফল সত্যিই খুবই খারাপ। তাই একটা নির্দিষ্ট সময় পরে, অর্থাৎ যখন তারা নিজেদের ভালো এবং মন্দটা বুঝতে পারবে, যখন জানবে সমাজে কোনটা ভালো কোনটা খারাপ, তখন যদি আমরা তাদেরকে দিই ততটা ক্ষতির সম্ভাবনা থাকবে না যতটা ছোটবেলায় দিলে হবে। সেই জন্য সবসময় বাচ্চাদের কাছ থেকে মোবাইলটা দূরে রাখাকেই আমি শ্রেয় বলে মনে করব।
আর যদিও বা দিতে হয় আমাদের, তাহলে অবশ্যই প্যারেন্টিং একটা প্যারেন্টেজ যে থাকবে গাইডলাইন মেনে চলবো। অর্থাৎ আমাদের বাবা মাদের বা আমাদের অভিভাবকদের সেই সমস্ত কন্টেন্ট দেখতে হবে যেগুলো বাচ্চার পক্ষে উপযোগী, তাহলেই সেগুলো স্ক্রিনে বারে বারে আসবে এবং বাচ্চারা সেগুলোই দেখবে এবং তারা বুঝতে পারবে যে না, মোবাইলের ভালো দিক আছে, শুধু খারাপ দিক নেই। তাই আমি বলবো অবশ্যই বাচ্চাদের হাতে মোবাইল একদমই নয়। সবাইকে ধন্যবাদ।